নমস্কার। আজকে আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা যাবার দিনে। এই কবিতাটি কবি বিশে শ্রাবণ তেরোশো উনিশ সালে লিখেছিলেন। এটি সঞ্চয়িতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধু পান করেছি ধন্য আমি তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।